ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জীবনে নিজের যে কোনো ক্ষেত্রে ডিসিশন নেওয়ার জন্য নিজের কর্মপদ্ধতি হিসেবে, নিজের কর্মপন্থা হিসেবে কোনটাকে গ্রহণ করবেন, আল্লাহ বলতেছেন তুমি ওইটাকেই গ্রহণ করো। নেককার মানুষরা যেটাকে গ্রহণ করে তুমি সেই নেককার ভালো মানুষদেরকে দেখে দেখে কাজ করো। ভালো মানুষদেরকে, নেককার লোকদেরকে দেখে দেখে তাদের মতো করে কাজ করো এবং তাদের সংসর্গ অবলম্বন করো, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে উঠা বসা করো, তাদের সোহবত উঠাও। এই নেক লোকদের সোহবত, নেক লোকদের সংসর্গ, নেক লোকদের অনুসরণ, এটার মাধ্যমেই মানুষের আত্মার পরিশুদ্ধির সূচনা হয়। এবং এই পথে চলতে চলতে এক সময় মানুষের অন্তরের মধ্যে পরিপূর্ণ ইসলাহ যখন একজন মানুষ হাসিল করতে পারে, পরিপূর্ণ ইসলাহ এবং আত্মার পরিপূর্ণ পরিশুদ্ধি যখন একজন মানুষের অর্জন হয়ে যায়, তখন সেই মানুষটা এক মহা শক্তিমান মানুষে পরিণত হয়। আর সেই শক্তিটা পালোয়ানদের শক্তি না, সেই শক্তিটা বক্সারদের শক্তি না, সেই শক্তিটা দুনিয়ার বাহ্যিক কোনো অস্ত্রধারীর শক্তি নয়, বরং সেই শক্তিটা হলো একটা ভিন জগতের শক্তি, এমন এক শক্তি যে শক্তির মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলাহ নসিব করেন। আমরা নেক লোকদের, নেক লোক পাবেন কোথায়? নেক লোকদের জন্য সবচেয়ে সহজ বিষয় হলো ওই সকল ওলামায়ে কেরাম যারা আমলদার। কি বললাম? ওই সকল ওলামা আলেমরা যারা আমলদার, যাদের মধ্যে আমল আছে। নাম কাওয়াস্তে অনেক আলেম থাকে, আমল সুন্দর না, নামাজ জামাতের সাথে পড়ে না, পর্দা পুশিদা ঠিক মতো করে না, হালাল হারামের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে না, দুনিয়ার সাধারণ সাধারণ লোভে দ্বীনের অনেক বড় বড় বিধানকে তারা এটাকে গুরুত্বহীন করে দেয়। এই সকল আলেম না, বরং ওই সকল আলেম যারা আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করার জন্য, আল্লাহর দ্বীনের একটা বিধানকে রক্ষা করার জন্য নিজের দুনিয়ার অনেক বড় স্বার্থকে হাসি মুখে কোরবান করে দেয়, ওই সকল আলেমরা হলেন আমলওয়ালা আলেম, আহলুল্লাহ। এই সকল আলেমদেরকে খুঁজে খুঁজে বের করবেন।
আমি হাক্কানি ওলামায়ে কেরামকে চিনার জন্য আপনাদেরকে বলি, লক্ষ্য করবেন যে কোন আলেমের মধ্যে দুনিয়ার লোভ নাই। দুনিয়ার লোভ আছে কিনা এটা বুঝবেন কিভাবে? দুনিয়ার লোভ থাকা না থাকার পার্থক্যটা হলো এই যে আল্লাহর দ্বীনের কোন বিধানকে সামান্যতম ন্যূনতম একটুখানি দুর্বল করে দিয়ে, একটু ছাড় দিয়ে দুনিয়ার কোনো বড় মুনাফা যারা অর্জন করে নেয় তারা আহলুল্লাহ না। প্রকৃত হক্কানি আলেমের মানদণ্ডে তারা উত্তীর্ণ না। প্রকৃত আলেমের হক্কানি আলেমের মানদণ্ডে তারাই উত্তীর্ণ যারা হ্যাঁ টাকা পয়সা থাকতে পারে, কিন্তু কখনো টাকার জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য, দুনিয়ার কোনো স্বার্থের জন্য আল্লাহর দ্বীনের এক চুল পরিমাণ স্বার্থকে তারা নষ্ট হতে দেন না। এটা হলো হক্কানি আলেম চিনার সবচেয়ে বড় মানদণ্ড। এইভাবে আলেমদেরকে চিনে। আরো মানুষ থাকতে পারে, আমি একটা একটা ক্যাটাগরি বললাম। এই সকল আলেমদেরকে খুঁজে খুঁজে বের করবেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন, তাদেরকে অনুসরণ করবেন, আর দেখবেন যে আপনার লাইফ স্টাইল ওই সকল আলেমদের লাইফ স্টাইলের সাথে মিলে কিনা। এই লাইফ স্টাইল ফলো করবেন, ইনশাল্লাহ এটার মাধ্যমে আপনার পরিশুদ্ধি অর্জন হবে এবং আপনি একজন সত্যিকার মানুষে পরিণত হবেন, সোনার মানুষ হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলাহ নসিব করেন। বিক্ষিপ্ত কিছু কথা বললাম, এই কথাগুলোর মধ্যে আল্লাহ যদি গ্রহণ করার মতো, কবুল করার মতো কোনো কথা থেকে থাকে, আল্লাহ যেন আমাদের সকলকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। কোনো ভ্রান্তি যদি থেকে থাকে, ভুল কোনো কথা যদি থেকে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অনিষ্টতা থেকে আমাকে এবং আমাদের সকলকে আল্লাহ পাক হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।